আইনজীবী, ডাক্তারের পর শিক্ষাবিদ, কট্টরপন্থীদের চাপের মুখে ইস্তফা দিতে বাধ্য হলেন চট্টগ্রাম প্রিমিয়ার বিশ্ববিদ্যালয়ের উপাচার্য। বাম বিতাড়িত ঋতব্রত ফের যাচ্ছেন রাজ্যসভায়। এবার তৃণমূলের প্রতীকে জহর সরকারের ছাড়া পদে হচ্ছেন প্রার্থী।
আমার সঙ্গে সিপিএম এর কিছু রাজনৈতিক মতবিরোধ ছিল।
তৃণমূলের প্রতীকে পাঁচ বছর পরে ফের সংসদে যাচ্ছেন ঋতব্রত। আদর্শ সাংসদ বলে প্রশংসায় কুণাল। বামেদের কলঙ্ক, তৃণমূলের সম্পদ, পাল্টা খোঁচা বিকাশের। আবাসের তালিকায় নাম বাদ। চক্রান্তের সন্দেহে উলুবেড়িয়ায় ভাইয়ের হাতেই তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্যার স্বামী খুন, সপরিবারে অভিযুক্ত পলাতক। সাত দিনে বাড়ি তৈরির কাজ শুরু না হলে টাকা ফেরত। পরিদর্শনে গিয়ে আবাস প্রাপকদের বালুরঘাটের পুরপ্রধানের হুঁশিয়ারি।
বাড়ির কাজ না করলে পরে আপনাকে টাকা রিটার্ন দিতে হবে।